আজকের ভিডিওটিতে থাকছে পশ্চিমবঙ্গ সম্পর্কে ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বর্তমানকালে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? বর্তমানকালে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম হল সিভি আনন্দ বোস। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদের সকলেরই জানা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন মমতা ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সর্বমোট বিধানসভা আসনের সংখ্যা কত? পশ্চিমবঙ্গের সর্বমোট বিধানসভা আসনের সংখ্যা হল দুইশো চুরানব্বইটি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সর্বমোট লোকসভা আসনের সংখ্যা কত? পশ্চিমবঙ্গের সর্বমোট লোকসভা আসনের সংখ্যা হল বিয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যসভায় আসন সংখ্যা কত? বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যসভায় আসন সংখ্যা হল মোট ষোলোটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম হল ছাতিম গাছ। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য প্রাণীর নাম কি?
পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য প্রাণীর নাম হল মেছো বিড়াল। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় প্রাণীর নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় প্রাণীর নাম হল রয়্যাল বেঙ্গল টাইগার। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম হল সাদা বুক মাছরাঙা। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য ফুলের নাম হল শিউলি ফুল। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী, যেটি পাঁচশো কুড়ি কিলোমিটার পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর নদীকে, যার দৈর্ঘ্য পাঁচশো বিরানব্বই কিলোমিটার এবং এর উৎপত্তি হয়েছিল ঝাড়খণ্ডের খামারপথ পাহাড় থেকে হয়ে হুগলি নদীতে গিয়ে মিশেছে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে বয়ে গেছে। সেই জেলাগুলি হল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও নদিয়া। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গ রাজ্যটির মোট কয়টি দেশের সাথে সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যটির মোট তিনটি দেশের সাথে সীমানা রয়েছে। সেই দেশগুলি হল বাংলাদেশ, নেপাল ও ভুটান। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমানা সংযোগ রয়েছে?
পশ্চিমবঙ্গের সাথে ভারতের মোট পাঁচটি রাজ্যের সীমানা সংযোগ রয়েছে। পূর্ব দিকে রয়েছে আসাম, উত্তরে সিকিম, পশ্চিমে বিহার ও তারপর ঝাড়খণ্ড এবং দক্ষিণে রয়েছে উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সাথে ভারতের কোন রাজ্যের সীমানা সবথেকে লম্বা? পশ্চিমবঙ্গের সাথে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের সীমানা সবথেকে লম্বা, যার দৈর্ঘ্য প্রায় পাঁচশো কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সাথে কোন দেশের সীমানা সর্বাধিক? এই প্রশ্নের উত্তরটি আপনাদের সকলেরই জানা। সঠিক উত্তরটি হলো বাংলাদেশ, যার দূরত্ব বাইশশো সতেরো কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের উত্তর বক্সা ডুয়ার্স অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়, যার কারণে জলপাইগুড়ি জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয় এবং বৃষ্টিপাতের পরিমাপ প্রায় পাঁচশো মিলিমিটার। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বনিম্ন বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ময়ূরেশ্বর অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে কম হয়। এখানকার বৃষ্টিপাতের পরিমাপ পঁচানব্বই মিলিমিটার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো আয়তনে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা কোনটি? আয়তনে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা হল দক্ষিণ চব্বিশ পরগনা। এর আগে ছিল বর্ধমান। বর্তমানে বর্ধমান দুটি ভাগে ভাগ হওয়ার কারণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটি সর্ববৃহৎ জেলা হিসাবে গণ্য করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল সিঙ্গালীলা পর্বতশ্রেণীর সান্দাকফু, যার উচ্চতা ছত্রিশশো ছত্রিশ মিটার। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি?
পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হল ঘুম রেল স্টেশন, যেটি দার্জিলিং জেলায় অবস্থিত এবং এটির উচ্চতা বাইশশো ষাট মিটার। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম হল হাওড়া রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকার কে? পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকারের নাম হল বিমান বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো তরাই শব্দটির অর্থ কী? তরাই শব্দটির অর্থ হল ভেজা জায়গা। তিস্তা নদীর পূর্ব দিকের অঞ্চলকে বলা হয় তরাই এবং পশ্চিম দিকের অঞ্চলকে বলা হয় ডুয়ার্স। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পশ্চিমবঙ্গ তথা ভারতের সর্বপ্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম কি? পশ্চিমবঙ্গ তথা ভারতের সর্বপ্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম হল হিকি প্রকাশিত বেঙ্গল গ্যাজেট। এটি সতেরোশো আশি সালে কলকাতা থেকে প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো বাংলা ভাষায় প্রকাশিত পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলা ভাষায় প্রকাশিত পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্রের নাম হল সমাচার দর্পণ। এটি আঠারোশো আঠারো সালে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারি প্রেস থেকে সংবাদপত্রটি প্রকাশিত করা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যটির সর্বমোট কয়টি জেলা আছে? বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যটির সর্বমোট জেলা রয়েছে তেইশটি। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের কোন স্থানে পাট গবেষণাগার রয়েছে? পশ্চিমবঙ্গের পাট গবেষণাগার রয়েছে ব্যারাকপুর শহরটিতে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোথায় অবস্থিত?
পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার রয়েছে হুগলি জেলাতে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভারতের রুর বলা হয় পশ্চিমবঙ্গের কোন অঞ্চলকে? ভারতের রুর বলা হয় পশ্চিমবঙ্গের দুর্গাপুর অঞ্চলটিকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় পশ্চিমবঙ্গের কোন শহরটিকে? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরটিকে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবথেকে বেশি কয়লা উৎপাদন হয়? পশ্চিমবঙ্গের রানীগঞ্জ অঞ্চলে সবথেকে বেশি কয়লা উৎপাদিত হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বসবাস করে? টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় বসবাস করে। প্রিয় দর্শক, আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহ যোগায়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কোন অঞ্চলকে কলকাতার ফুসফুস বলা হয়? কলকাতার ময়দান অঞ্চলটিকে কলকাতার ফুসফুস বলা হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হল চামটাবুরু, যার উচ্চতা সাতশো বারো মিটার এবং এর পরেই রয়েছে অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরুক, যার উচ্চতা ছয়শো সাতাত্তর মিটার। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পশ্চিমবঙ্গের কোথায় রেলের ওয়াগন তৈরি করা হয়? পশ্চিমবঙ্গের লিলুয়া, কাঁচরাপাড়া ও দমদম শহরগুলিতে রেলের ওয়াগন তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো জলদাপাড়া ন্যাশনাল পার্কটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের জলদাপাড়া ন্যাশনাল পার্কটি আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত?
নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন বক্সা অভয়ারণ্য বা বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বক্সা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
এই প্রশ্নটি আপনাদের তো সকলেরই জানা। বলুন তো, পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্য রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গের সুন্দরবন অভয়ারণ্যটি রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, গরুমারা অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? গরুমারা অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন পশ্চিমবঙ্গে কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? পশ্চিমবঙ্গে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে মোট দুটি। একটি হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ও আরেকটি সুন্দরবন।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, পশ্চিমবঙ্গের কোন জেলার কোনো মহকুমা নেই? এখানে সঠিক উত্তরটি হলো কলকাতা শহরটির কোনো মহকুমা নেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা নাম করা হয় কত সাল থেকে? ক্যালকাটা নামটি পরিবর্তন করে কলকাতা রাখা হয় দু হাজার এক সাল থেকে।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, মুকুটমণিপুর বাঁধটি পশ্চিমবঙ্গের কোন নদীর ওপর অবস্থিত? মুকুটমণিপুর বাঁধটি পশ্চিমবঙ্গের কংসাবতী নদীর উপর অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন ফারাক্কা বাঁধটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত?
ফারাক্কা বাঁধটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত এবং এই বাঁধটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় দীর্ঘতম সেতু।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপ ধামকে পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয়।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো আখ রিসার্চ ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আখ রিসার্চ ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের বেথুয়াডহরি নদিয়া জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের কোন জেলা সবার উপরে রয়েছে? তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলাটি সবার উপরে রয়েছে।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হল তিস্তা নদীর ওপর নির্মিত জয়ী সেতু। এর দৈর্ঘ্য হল সাতাশশো নয় মিটার। এই সেতুটি মেখলিগঞ্জ ও হলদিবাড়িকে সংযুক্ত করে।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যে সীমানা নির্দেশ করে? সংকোশ নদীটি পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যের মধ্যে সীমানা নির্দেশ করে।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের একটি বড় অভয়ারণ্যের নাম কি? পশ্চিমবঙ্গের একটি বড় অভয়ারণ্যের নাম হল সুন্দরবন। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি সর্বপ্রথম দেখতে পান।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হার সবথেকে বেশি? পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার সাক্ষরতার হার সবথেকে বেশি।
পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিল্ডিং কোনটি?
পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিল্ডিংয়ের নাম হলো দা বিয়াল্লিশ। এটি কলকাতায় অবস্থিত। এই বিল্ডিংটির কাজ শুরু হয়েছিল দু হাজার বারো সালে এবং সেটি শেষ হয় দু হাজার উনিশ সালে।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্টেডিয়াম কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্টেডিয়ামের নাম হলো বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। এটি কলকাতার বিধাননগরে অবস্থিত। এটি একটি বহুমুখী ব্যবহারযোগ্য স্টেডিয়াম। দু হাজার সতেরো সালের হিসেব অনুযায়ী এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা পঁচাশি হাজার। এই আসন সংখ্যা অনুযায়ী এটি পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর হল দমদম বিমানবন্দর। এছাড়াও রয়েছে পশ্চিমবঙ্গে দুইটি ইন্টারন্যাশনাল বিমানবন্দর। একটি হলো দমদম বিমানবন্দর, আরেকটি হলো শিলিগুড়িতে অবস্থিত বাগডোগরা বিমানবন্দর।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আপনি কি জানেন পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো মেডিকেল কলেজের নাম কি? পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো মেডিকেল কলেজের নাম হলো ক্যালকাটা মেডিকেল কলেজ। এটি আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল।